আজকে আমরা এসেছি নেপালের কাঠমান্ডুতে অবস্থিত বুদ্ধ নীলকণ্ঠ টেম্পলে, যেটির অবস্থান হল কাঠমান্ডু উপত্যকার উত্তর প্রান্তে শিবপুরী পাহাড়ের নিচে এবং এটি ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় 10 কিলোমিটার এবং থামেল থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত। এই টেম্পলটিকে ধর্মীয় সম্প্রীতির নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়, যা এই অঞ্চলে প্রাচীনকাল থেকেই বিদ্যমান ছিল। এখানে রয়েছে 13 মিটার লম্বা একটি জলাশয়, যে জলাশয়ের মাঝখানে আকাশের দিকে মুখ করে শোয়ানো ভগবান বিষ্ণুর একটি মূর্তি। নেপালের প্রায় সব টেম্পলেই এরকম ঝাঁকে ঝাঁকে কবুতরের দেখা মিলবে। মূর্তিটি 1400 বছরেরও বেশি পুরনো এবং এটিকে নেপালের সবচেয়ে বড় পাথরে খোদাই মূর্তি মনে করা হয়। প্রতি বছর অক্টোবর নভেম্বর মাসে এখানে বড় একটা মেলা হয়, আর আগস্ট মাসে হয় শিব উৎসব। তখন হাজার হাজার পুণ্যার্থীর আগমন ঘটে এই টেম্পলে। যেহেতু এটা অতীব পবিত্র একটা টেম্পল, তাই এখানে দেখা যাচ্ছে অনেক বিয়ের মণ্ডপ। এই টেম্পলটির ঐতিহ্য 1500 বছরেরও বেশি পুরনো, তাই নেপালে আসলে একবার হলেও এই টেম্পলটা পরিদর্শন করে যাবেন।